প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফ আহমেদ, অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিভাগের মৌলিক গণিত বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক অন্তর্কলনের ক্লাস নং ওয়ান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অন্তর্কলনের অনেকগুলো নিয়ম রয়েছে, এর মধ্যে যোগ বিয়োগের নিয়ম হচ্ছে প্রথম। এই যোগ বিয়োগের নিয়মের পাঁচটা অঙ্ক আপনাদের সামনে সমাধান করব। আশা করি এই পাঁচটা অঙ্ক যদি বুঝে সবাই করেন তাহলে অন্তর্কলনের যোগ বিয়োগের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না। তো অন্তর্কলন করতে গেলে আমাদেরকে প্রথমেই জানতে হবে অন্তর্কলন কাকে বলে। অন্তর্কলন হচ্ছে স্বাধীন চলকের অতি সামান্য বৃদ্ধিজনিত পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার পরিমাপকে অন্তর্কলন বলে। অন্যভাবে বলা যায় অন্তর্কলন হলো কোনো অপেক্ষকের অন্তরক সহগ পরিমাপকেই অন্তর্কলন বলে। তো আমরা অন্তর্কলনের ক্ষেত্রে ডি ডেল ডেল্টা, এটাকে বলা হয় ডি, এটা ডেল, আর এটা কি ডেল্টা, এই তিনটাই পরিবর্তন নির্দেশক প্রতীক। কি নির্দেশক? পরিবর্তন নির্দেশক প্রতীক। এটা হচ্ছে ডি ডেল ডেল্টা। সর্বোচ্চ দুই চলকের ক্ষেত্রে ব্যবহৃত এটা, সর্বোচ্চ দুই চলকের ক্ষেত্রে ডি, দুইয়ের অধিক চলকের ক্ষেত্রে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দশটা, বিশটা এরকম চলকের ক্ষেত্রে ডেল, এবং জ্যামিতিক ক্ষেত্রে ব্যবহৃত হয় ডেল্টা। তো আমরা আজকে অন্তর্কলনের এক নাম্বার সমাধান করব। এক নাম্বারের মধ্যে বলা হয়েছে ওয়াই ইকুয়াল টু এক্স। এখন আমরা জানি সাধারণত এক্স ওয়াই জেড সাধারণত চলক, এক্স ওয়াই জেড সাধারণত চলক। এই চলকগুলোর মধ্যে এখানে এক্স ও আছে ওয়াই আছে, অর্থাৎ চলক আছে দুইটি। তাহলে অন্তর্কলনের ক্ষেত্রে আমরা উপরে একটা নিচে একটা পরিবর্তন নির্দেশের ক্ষেত্রে ডি, ডেল অথবা ডেল্টা ব্যবহার করি। এক্ষেত্রে যেহেতু এক্স এবং ওয়াই আছে, চলক হচ্ছে দুইটা, এক্স একটা ওয়াই একটা, দুই চলকের ক্ষেত্রে আমরা লিখবো ডি বাই ডি, অর্থাৎ উপরে একটা ডি নিচে একটা ডি। আর সব সময় স্বাধীন চলকের সাপেক্ষে আমরা অন্তর্কলন করি, আর যার সাপেক্ষে অন্তর্কলন করি ওইটা নিচে বসে, আর যাকে অন্তর্কলন করি ওইটা উপরে বসে, অর্থাৎ অধীন চলককে আমরা অন্তর্কলন করি এর জন্য অধীন চলককে উপরে বসে। সহজ ভাষায় বলতে গেলে স্বাধীন চলকটা বসবে নিচে, অধীন চলক উপরে। আমরা এখানে দেখতে পাচ্ছি স্বাধীন চলক এক্স, এক্সটা কোথায় বসবে? নিচে, আর অধীন চলক কি ওয়াই, তাহলে ওয়াইটা উপরে। ডি বাই ডি এক্স লিখলাম, এইটুকু আর এইটুকু সমান লেখা হয়েছে সমান, কিন্তু দেখতে আসলে সমান দেখা যাচ্ছে না, কারণ কি না এখানে ওয়াই নাই। আমরা যদি ওয়াই এর মান কি আছে এক্স, এটা যদি এখানে বসাই তাইলে তো এটা সমান হচ্ছে। আর এই ডি বাই ডি এক্স হচ্ছে অন্তর্কলনের প্রতীক, এরপরে যেটা থাকে সেটাকে আমরা কি করতে হয়, অন্তর্কলন করতে হয়। আর এটা অন্তর্কলনের ক্ষেত্রে, এই এক্স এর অন্তর্কলনের ক্ষেত্রে আমাদের জানতে হবে এখানে কয়টা এক্স, একটা, এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স।
অর্থাৎ দেখা যাচ্ছে এক্স এর উপরে পাওয়ার থাকলেও একটা এক্স ওয়ান, এক্স এর উপরে পাওয়ার ওয়ান এবং সহগ থাকলেও এক্স একটাই, এক্স এর আগে সহগ থাকলেও এক্স একটাই, এক্স খালি থাকলেও এক্স কয়টা? একটা। অর্থাৎ খালি একটা এক্স থাকলে এর উপরে পাওয়ার হিসেবে ওয়ান থাকে এবং সামনে সহগ হিসেবে কত থাকে? ওয়ান থাকে। ওই ক্ষেত্রেও এই যে এক্স আছে, এই এক্স এর উপরে পাওয়ার হিসেবে আছে ওয়ান, সামনে সহগ হিসেবে কত আছে? ওয়ান আছে। তাহলে আমরা অন্তর্কলন করতে গেলে অন্তর্কলনের নিয়ম হচ্ছে উপরের পাওয়ারকে সামনের সহগ দিয়া গুণ করতে হবে। উপরের পাওয়ার হচ্ছে এখানে ওয়ান, এই ওয়ান কে সামনের সহগ ওয়ান, ওয়ান দিয়া গুণ করলে এই ওয়ান কে ওয়ান দিয়া গুণ করলে ওয়ান আর ওয়ান এ গুণ করলে ওয়ান। পরবর্তীতে এই চলকটা আমরা লিখবো, চলক যা আছে লেখার পরে পাওয়ার যা আছে তা লিখবো। পাওয়ার কোনো কিছু নাই বলতে কত আছে? ওয়ান, ওয়ান লিখলাম। লেখার পরে সবসময় পাওয়ার থেকে ওয়ান বিয়োগ করবো, এটা অন্তর্কলন নিয়ম। কত বিয়োগ? ওয়ান বিয়োগ। আমি আবার বলতেছি, এই উপরের পাওয়ার দেওয়া সামনের সহগকে কি গুণ, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান এক্স, পরবর্তীতে উপরে যে পাওয়ার আছে সেটা লিখবো। এই পাওয়ার যাই থাকুক ওয়ান টু থ্রি ফোর যা থাকবে তা থেকে কত বিয়োগ করবো আমরা? ওয়ান। এখন এটা ক্যালকুলেশন করলে ওয়ান এক্স, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, ওয়ান লিখলাম ইন্টু এক্স এর উপরে যদি জিরো হয়, এক্স এর উপরে যদি জিরো হয় তার রেজাল্ট হয় ওয়ান, ওয়ান আর ওয়ানে গুণ করলে ওয়ান। আশা করি সবাই এই অন্তর্কলনটা বুঝতে পারছেন। এখন অন্তর্কলনের দুই নম্বর আমাদের আমরা সমাধান করব। তবে এটা আবার মুখে মুখে করা যায়, যেমন দেখা গেছে এরকম ওয়ান আর ওয়ানে গুণ করলে ওয়ান, পরবর্তীতে এক্স লিখলাম, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, অর্থাৎ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে থাকে জিরো, এক্স এর উপরে যেটি ওয়ান, ওয়ান গুণ করলে ওয়ান, অর্থাৎ এক্স এর অন্তর্কলন ওয়ান। এখন আমরা দুই নম্বরটা সমাধান করব। এখানে চলক দুইটা এক্স এবং ওয়াই, আমরা বলছিলাম দুই চলক ক্ষেত্রে ডি বাই কি ডি, স্বাধীন চলক হচ্ছে এক্স, তাহলে স্বাধীন চলকটা কোথায় হয়? নিচে, অধীন চলক ওয়াই উপরে, ডি বাই ডি এক্স লেখা হলো। বাকি রইল ওয়াই এর মান, ওয়াই এর মান কি? Two x. এখন এই টু এর আগে সহগ হচ্ছে টু আর এক্স সরি এক্স এর আগে সহগ হচ্ছে টু, এক্স এর উপরে পাওয়ার হচ্ছে ওয়ান, এই ওয়ান দিয়ে টু কে গুণ করলে হয় টু, সেম আগের নিয়ম, উপরের পাওয়ার ওয়ান দিয়ে সামনের সহগ টু কে গুণ করলে টু আর ওয়ান গুণ করলে টু, পরবর্তী চলক যা আছে তা লিখলাম এক্স, লেখার পরে পাওয়ার যা থাকবো তা থেকে বিয়োগ করবো কত? ওয়ান, পাওয়ার ওয়ান ছিল, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করছি। এখন টু এক্স, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, টু লিখলাম, এক্স এর উপরে যদি জিরো হয় এর রেজাল্ট হচ্ছে ওয়ান, টু দিয়ে ওয়ান কে গুণ করলে টু, সহজ ভাষায় আরো ওয়ান দিয়ে টু কে করলে কত হয় টু, এক্স লিখলাম, এক্স এর উপরে আছে পাওয়ার ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো, তাহলে এক্স এর উপরে জিরো হলে রেজাল্ট হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে টু কে গুণ করলে কত হয় টু। সহজ ভাষায় বলতে গেলে দেখো আগে ওয়ান এক্স এর অন্তর্কলন, এক্স এর অন্তর্কলন ছিল ওয়ান, টু এক্স এর অন্তর্কলন টু, তাহলে যদি থ্রি এক্স হয় থ্রি এক্স এর অন্তর্কলন কি হবে? থ্রি এক্স এর অন্তর্কলন থ্রি, ফোর এক্স এর ফোর, ফাইভ এক্স এর ফাইভ, একশো এক্স এর অন্তর্কলন কি হবে একশো এক্স। এখন আমরা তিন নাম্বারটা সমাধান করব। একই নিয়ম তিন নম্বরের y equal to seven x to the power four minus three x cube plus two x square plus two. এক্ষেত্রে দেখা যাচ্ছে অঙ্ক বড়, কিন্তু অঙ্ক বড় না, এখানে চলক হচ্ছে দুইটা, একটা এক্স আর একটা কি ওয়াই। তাহলে আমরা বলছিলাম দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক এক্স, স্বাধীন চলক নিচে, অধীন চলক ওয়াই, ওয়াই উপরে, ডি বাই ডি এক্স। এটুকু আর এটুকু সমান নয়, কার মান বাকি ওয়াই, ওয়াই এর মান হচ্ছে seven x to the power four minus three x cube plus two x square plus two. Y এর মান লিখলাম, এটা হচ্ছে অন্তর্কলনের প্রতীক, এটাকে আমরা অন্তর্কলন করতে হবে সেম আগের নিয়মে, যত বড় হোক কোনো সমস্যা নাই। এখানে পাওয়ার হচ্ছে ফোর, সামনে সহগ সেভেন, ফোর আর সেভেন গুণ করলে টোয়েন্টি এইট। পরবর্তীতে এক্স লিখলাম, এই ফোর আছে, এই ফোর থেকে ওয়ান বিয়োগ করলে আমরা মুখে মুখে বিয়োগ করবো, ফোর থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে কত থ্রি, এই মাইনাস চিহ্ন দিলাম, এই থ্রি আর থ্রি গুণ করলে কত নাইন, এক্স লিখলাম, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু, প্লাস এই টু টু গুণ করলে ফোর, এক্স লিখলাম, টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, লিখলে যে কথা না লিখলে কি একই কথা। এখানে টুটা হচ্ছে ধ্রুবক, যদি ধ্রুবক থাকে ধ্রুবকের অন্তর্কলন হচ্ছে জিরো, তাহলে এখানে যদি আমরা প্লাস দিয়ে টু এর অন্তর্কলন জিরো লিখি, জিরো লিখলে যে কথা না লিখলে একই কথা, এইটুকুই আনসার। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা চার নম্বরের সমস্যা সমাধান করব। Y equal to one by five x to the power five plus one by four x to the power four minus one by three x cube minus one by two x square plus x. এখন এক্ষেত্রে বোঝা যাচ্ছে বন্য হইতেছে অঙ্কটা অনেক কঠিন হবে, আসলে এই সম অন্তর্কলনটা অনেক কঠিন হবে না, সহজই হবে। এখানে চলক দুইটা সেম আগের মতো, দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক এক্স নিচে, অধীন চলক ওয়াই উপরে, D by D x, Y এর মান বাকি, ওয়াই এর মান হচ্ছে এই সম্পূর্ণটুকু, তাহলে এই সম্পূর্ণটুকু আমরা লিখতেছি one by five x to the power five plus one by four x to the power four minus one by three x cube minus one by two x square plus x.
এখন এইটুকুকে আমরা অন্তর্কলন করব। অন্তর্কলন করলে এই ফাইভ দিয়ে ওয়ান বাই ফাইভ এর গুণ করলে দেখা তো one by five into five যদি গুণ করি ফাইভ ফাইভ কাটা থাকে কত ওয়ান, ওয়ান এখানে লিখলে যে কথা না লিখলে কি একই কথা, তাহলে ওয়ান মানে ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে এক্স, এর জন্য লিখি না ওয়ানটা, এক্স লিখলাম, ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে কত four, plus one by four দিয়ে ফোর কে গুণ করলে ওয়ানই হয়, তাহলে ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে এক্স, ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি, মাইনাস থ্রি দিয়ে ওয়ান বাই থ্রি কে গুণ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে এক্স, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে two, minus one by two, এই ওয়ান বাই টু কে টু দ্বারা গুণ করলে রেজাল্ট হয় ওয়ান, ওয়ান দিয়ে এক্স এর গুণ করলে এক্স, ওয়ান থেকে টু থেকে ওয়ান বিয়োগ করলে কত ওয়ান, প্লাস আমরা একটু আগে করছিলাম এই এক্স এর অন্তর্কলন কত ওয়ান, তাহলে এখানে এক্স এর অন্তর্কলন। আশা করি এই অঙ্কটা সবাই বুঝছেন। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। এখানে চলক দুইটা এক্স এবং ওয়াই, এক্স এর উপরে পাওয়ার আছে কত হাফ, তাহলে দুই চলক ক্ষেত্রে ডি বাই ডি, স্বাধীন চলক এক্স নিচে অধীন চলক ওয়াই উপরে, D by D X, Y এর মান বা কি, ওয়াই এর মান হচ্ছে x to the power half. এখন এটার অন্তর্কলন করতে গেলে এটার উপরে পাওয়ার আছে কত, এটার উপরে পাওয়ার আছে হাফ, পাওয়ার আছে কত হাফ, আর সামনে কোনো কিছু না থাকলে সহগ আছে কত ওয়ান, এই হাফ দিয়ে ওয়ান কে গুণ করলে আমরা জানি ওয়ান দিয়ে যাকে গুণ করা হয় ওইটা রেজাল্ট, অর্থাৎ হাফ দিয়ে ওয়ান কে গুণ করলে হাফ, পরবর্তীতে এক্স লিখলাম, এই হাফ লিখলাম, পাওয়ার যা আছে তা লিখছি, যাই থাকুক one two three four half যা থাকবে তা থেকে কত বিয়োগ করবো আমরা অন্তর্কলন ক্ষেত্রে ওয়ান বিয়োগ করব। আমি আবার বলতাছি এই হাফ আর ওয়ান এক গুণ করলে হাফ এক্স, হাফ লিখলাম, হাফ থেকে ওয়ান বিয়োগ করলে মানে হাফ থেকে কত বিয়োগ করবো আমরা ওয়ান, পাওয়ার যা থাকবো তা থেকে অন্তর্কলন ক্ষেত্রে ওয়ান বিয়োগ করতে হবে। এই হাফ লিখলাম, এক্স লিখলাম, এটা নিচে কোনো কিছু না থাকলে আচ্ছা হাফ থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে কত হয় মাইনাসের হাফ, এইটুকু রাখা যায় ইচ্ছা করলে, বা নিচে উপরে ওয়ান লিখলাম, নিচে এইটুকুটা লিখছি, লেখার পরে এটা আছে উপরে, এখানে আছে power minus, minus minus x এর উপরে পাওয়ার মাইনাস থাকার কারণে এক্সটা উপরে ছিল চলে যাবো নিচে, এই মাইনাসের কারণে নিচে গেছে, মাইনাসের কাছে বাকি ছিল হাফ, হাফ সমান জানি আমরা এইটুকু আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই পাঁচটা অঙ্কই বুঝছেন। এই পাঁচটা অঙ্ক যদি পারেন আশা করি অন্যান্য অঙ্ক যোগ বিয়োগের অন্তর্কলন করতে গিয়ে সমস্যা হবে না, ইনশাআল্লাহ আপনারা পারবেন। তো পরে যদি আর কারো সমস্যা থাকে অবশ্যই আমাকে আমার পেজে কমেন্টস জানাবেন। আল্লাহ হাফেজ।